আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, মামুন ওয়ার্কশপ থেকে সকলকে শুভেচ্ছা স্বাগতম। দর্শকবৃন্দ, স্ক্রিনে যে গাড়িটি দেখছেন, দেখুন গাড়িটির কালার কম্বিনেশন দেখুন কত সুন্দর কালারের গাড়ি। দর্শকবৃন্দ, এই গাড়িটি এই গাড়িটিতে আমরা পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি এবং সুদূর গণচীনের দাতাই কোম্পানির এক হাজার ওয়াটের মোটরও কন্ট্রোলার লাগিয়েছি। দর্শকবৃন্দ, গাড়িটির মূল্য তিন লক্ষ আশি হাজার টাকা। দর্শকবন্ধু, সঠিকই শুনেছেন, এই গাড়িটির মূল্য তিন লক্ষ আশি হাজার টাকা। এই গাড়িটি আপনার হরিঢালি পাইকগাছা খুলনা, এই মাদ্রাসার মালিক মাদ্রাসা রেজিয়া আল ইসলামিয়া এখান থেকে অর্ডার করেছিল। তার গাড়িটি আমরা তৈরি করে আমরা রেডি করেছি, এটা আজকে আমরা ডেলিভারি করব। এই গাড়িটি অন্যান্য অন্যান্য তিন চাকা বাইকের চাইতে অনেক রিস্ক মুক্ত, কারণ গাড়িটিতে আমরা চারটি চাকা লাগিয়েছি এবং গাড়িটির স্টিয়ারিং গোল স্টিয়ারিং দিয়েছি। দর্শক বন্ধু দেখুন গোল স্টিয়ারিং গুলো কত সুন্দর। এখানে আমরা গোল স্টিয়ারিং দিয়েছি এবং ড্রাইভারের গরমের দিনে আরামের জন্য আমি দুটো ফ্যান সেট আপ করেছি এবং মোবাইল স্ট্যান্ড দিয়েছি। প্রতিটা সেট আপগুলো অত্যন্ত যত্ন সহকারে আমরা তৈরি করেছি এবং এখানে অন্যান্য যন্ত্রপাতি রাখার জন্য আমরা বক্স সেট করে দিয়েছি। দর্শক বন্ধু, গাড়িগুলো আমরা প্রতিটা কাজ সুদক্ষ কারিগর দ্বারা অত্যন্ত যত্ন সহকারে তৈরি করে থাকি। প্রতিটা পাল্লা আমরা একেবারে মাইক্রো গাড়ি, কার গাড়ির মতো সেট আপ করে দিয়েছি। এতে যাতে বাচ্চা ওঠার পরে এখানে আপনারা লক করে দিলে বাচ্চা যাতে লম্পচম্প করে না পড়ে বা ক্ষয়ক্ষতি না হয়, এই কারণে আমরা প্রতিটা লকে লক করে দিয়েছি, প্রত্যেকটা পাল্লার সাথে লক লাগিয়ে দিয়েছি। দর্শক বন্ধু, আমরা এ ধরনের আরো অত্যন্ত সুন্দর সুন্দর গাড়ি তৈরি করি, কারণ আপনারা এ ধরনের গাড়ি তৈরি করে মুদি মালামাল বহন করতে পারবেন। হঠাৎ করে কোনো রোগী অসুস্থ হলে তাকে বহন করতে পারবেন। আবার মালামাল যত অতিরিক্ত হয় তাহলে আমরা বাংকার সিস্টেম করে দিই, যাতে উপরে মাল দিয়ে আপনারা বাংকারে রশি দিয়ে আটকেও আপনারা মাল বহন করতে পারবেন। আমরা এই ধরনের সুযোগ গ্রহণ করে থাকি। দর্শক বন্ধু, এই গাড়িটির পিছন থেকে ধাক্কা দিলে যাতে গাড়িতে ক্ষতি না হয় এর জন্য আমরা পাশনে বাংকার দিয়ে থাকি এবং এ ধরনের বাংকার সামনেও আমরা দিয়ে রেখেছি। রাস্তাঘাটে চলতে গেলে চাকা অনেক সময় দুর্ঘটনা চাকা বাস্ট হতে পারে, তার জন্য আমরা এক্সট্রা একটা চাকা দিয়ে থাকি। এই গাড়ির সঙ্গে আমরা চাকা বদলানোর জন্য জ্যাক আরও আনুষঙ্গিক কিছু রেঞ্জপাতি আমরা দিয়ে থাকি।
দর্শক বিন্দু, আপনারা যদি এ ধরনের আরো সুন্দর সুন্দর গাড়ি তৈরি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বিশেষ করে প্রবাসী ভাইদের বলবো যে আপনারা দীর্ঘদিন প্রবাসে থাকেন, দেশে এসে কি কাজ করবেন এ ধরনের চিন্তার মধ্যে আসেন। আপনাদের চিন্তা করার কোনো দরকার নেই, আপনারা আসেন, আপনাদের আমরা থাকার জন্য খুব সুব্যবস্থা করে রেখেছি। এখানে থেকে, এই প্রতিষ্ঠানে থেকে দেখে শুনে বুঝে আপনারা গাড়ি তৈরি করতে পারবেন। আপনার গাড়ি তৈরি করলে এটা দিয়ে আপনার ইনকাম করে সংসার চালাতে পারবেন। তাই দর্শক, আজকে আর এত কথা বলবো না, আজকে এ পর্যন্তই। শুধু দর্শক সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।